আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য। চলুন শুরু করা যাক। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং মৌলিক আইন। বাংলাদেশের সংবিধানের পূর্ণ নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। সংবিধানে প্রস্তাবনা রয়েছে একটি। সংবিধান লেখা হয়েছে দুটি ভাষায়, বাংলা এবং ইংরেজি। সংবিধান সাধারণত দুই প্রকার, লিখিত সংবিধান, অলিখিত সংবিধান। সংবিধান সংশোধনের উপর ভিত্তি করে আবার সংবিধানকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়। সংবিধানে রাষ্ট্রের তিনটি অঙ্গের কথা বলা আছে, শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। সংবিধানের মূলনীতি চারটি: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সংবিধানে মোট সাতটি তফসিল রয়েছে। সংবিধানের ভাগ এগারোটি, সংবিধানের অধ্যায় এগারোটি। সংবিধান এখন পর্যন্ত সংশোধন করা হয়েছে মোট সতেরো বার। সংবিধান রচনা কমিটির সদস্য ছিল চৌত্রিশ জন। এই চৌত্রিশ জন সদস্যের মধ্যে একজন ছিল বিরোধী দলীয় সদস্য এবং একজন ছিল নারী সদস্য। বিরোধী দলীয় সদস্যের নাম হচ্ছে সুরঞ্জিত সেন গুপ্ত এবং একমাত্র নারী সদস্যের নাম বেগম রাজিয়া বানু। সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তেপ্পান্নটি। হস্তলিখিত সংবিধানে স্বাক্ষর করেন তিনশো নয় জন। বাহাত্তর সালের এই হস্তলিখিত সংবিধান হাতে লেখেন শিল্পী আব্দুর রউফ। এই সংবিধানের অলঙ্করণ করেন শিল্পী হাশিম খান এবং এই সংবিধানের অঙ্গসজ্জা করেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাহাত্তর সালের মূল সংবিধানে স্বাক্ষর করেননি বিরোধী দলীয় সদস্য সুরঞ্জিত সেন গুপ্ত। সংবিধান গৃহীত হওয়ার সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী এবং সংবিধান গৃহীত হওয়ার সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।